নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বাগান বিলাস নিয়ে। যে বাগান বিলাসে আমাদের এই শীতকালে প্রচুর পরিমাণ কিন্তু ফুল দেয়, গাছ ভরে যায় ফুলেতে, একটা পাতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি না। আপনাদের অনেকেরই গাছে এই সময় হয়তো ফুলে ভরে গেছে, অনেকের গাছে হয়তো ফুলের দেখা মিলছে না। বন্ধুরা, এই বাগান বিলাস গাছে প্রচুর পরিমাণ ফুল পেতে এতটাই ফুল হবে যে গাছ পুরো মুড়ে যাবে ফুলে। আজকে সেরকমই একটা সিক্রেট খাবার আপনাদের আমি দেখাবো, যে খাবারে কিন্তু ম্যাজিক হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ফুল হয়েছে। এটা হচ্ছে আমার সেকেন্ড লটের ফুল। এর আগে ফার্স্ট লটের ফুল কিন্তু হয়ে গেছে, আবার সেকেন্ড লটে ফের আবার নতুন নতুন করে কিন্তু ফুল আসা শুরু হয়েছে। একটা দুর্দান্ত যে ম্যাজিক খাবার, যে খাবারটি প্রয়োগ করলে আপনাদের গাছগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু ভরে যাবে, এতটাই ফুল হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু ফুল, পুরো ডাল ভর্তি হয়ে কিন্তু ফুল হয়েছে। আমাদের এই যে ডিসেম্বর মাস প্রায় পড়ে গেল, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এই যে তিনটে মাস আমাদের রয়েছে, এই তিনটে মাসে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু বাগান বিলাসে ফুল হয়। আমাদের কম বেশি সারা বছরই ফুল থাকে, শুধু বর্ষাকাল ছাড়া। কিন্তু আমাদের এই শীতের সময় ফুলের সংখ্যা কিন্তু প্রচুর মাত্রায় হয়। আর সেই মাত্রাটাকে বাড়াতে গেলে আমাদের স্পেশাল খাবার আছে, যে স্পেশাল খাবারটা যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমাদের ফুলের বন্যা হবে। বন্ধুরা, আজকে সেই স্পেশাল খাবার নিয়ে আমি দেখাবো, সেই স্পেশাল খাবার নিয়ে বলবো। সেই খাবারটি আপনারা প্রয়োগ করুন, করলে দেখবেন আপনাদেরও ফুলে ফুলে ভরে যাবে। বন্ধুরা, আমার যারা নতুন বন্ধু, যারা আমার চ্যানেলে প্রথমবার এসছেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমার পুরনো যে সমস্ত বন্ধু, তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর যে ফুল এসছে, ফুল হয়েছে। আমরা কাটাই ছাঁটাই তো অবশ্যই করেছিলাম গাছটাকে, সেটা আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছি, আপনারা সকলেই দেখেছেন। এই সমস্ত গাছগুলো দেখুন পুরো ভরে গেছে। কিন্তু আমাদের এই যে এখন ফুল রয়েছে, এই ফুল থাকাকালীন সময় কিন্তু আমরা কোনো রকম সার প্রয়োগ কিন্তু করব না গাছে। কেন আমাদের যখন ফুল থাকে সেই সময় কিন্তু কোনো সার প্রয়োগ করতে নেই। কেন সার প্রয়োগ করলে আমাদের ফুলের কোয়ালিটি নষ্ট হবে, ফুলটাও তাড়াতাড়ি কিন্তু ঝরে যাবে। আপনাদের যাদের গাছে এখনও ফুল আসেনি বা ফুল হয়ে গেছে, কেটে দিয়েছেন ফুলগুলো, তারা অবশ্যই এই যে স্পেশাল যে ম্যাজিক খাবারটা আমি দেখাবো, সেই ম্যাজিক খাবারটা একবার প্রয়োগ করে দেখুন। তবে হ্যাঁ বন্ধুরা, আমি যেটা আপনাদের সচেতন করে দিই, যে আমার যে স্পেশাল যে ম্যাজিক খাবার সেটা অবশ্যই কিন্তু রাসায়নিক খাবার। সেই রাসায়নিক খাবার আমাদের কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমাদের জৈব খাবার আমরা কম বেশি হলেও কিন্তু জৈব খাবারে কোনো রকম ক্ষতি বা খারাপ কিন্তু হয় না, কিন্তু রাসায়নিক খাবার আমাদের তৈরি করতে হবে খুব সচেতন হয়ে, আর ব্যবহার করতেও হবে কিন্তু খুব সচেতন। সেই জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ভুল হবে, আর ভুল থেকে গাছের কিন্তু ক্ষতি হবে। বন্ধুরা চলুন আমরা সে খাবারটা করা দেখে নিই। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এরকম আপনারা চামচ নেবেন, যে চামচটা নেবেন যেন সেটা নির্দিষ্ট থাকে, যে যে পরিমাণগুলো আমি বলবো এই একই চামচে কিন্তু মাপতে হবে। এরকম একটা চামচ, যে কোনো চামচ আপনারা নিয়ে ফেলবেন। এই এক চামচ করে আমি 2 চামচ পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন এটা আপনাদের সকলেরই ঘরে থাকে, এটা হচ্ছে ডিএপি। এই ডিএপি আমি দেবো 2 চামচ। এই 2 চামচ আমি দিলাম ডিএপি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার ফসফেট। এই সুপার ফসফেটও আমি দেব 2 চামচ। এরকম 2 চামচ আমি দিলাম সুপার ফসফেট। এরপরে যেটা আমি দেবো সেটা হচ্ছে লাল পটাশ। এই লাল পটাশও আমি দেবো 2 চামচ। এরকম লাল পটাশ দেবেন 2 চামচ। এটা হচ্ছে আপনার 20-20-20 যে এমপিকে, সেই এমপিকে আমি দিলাম 2 চামচ। এরকম 20-20 এমপিকে নেবেন 2 চামচ। সবগুলোর মাপ যেন একই পরিমাণ যেন হয়। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে অ্যাপসম সল্ট। এই অ্যাপসম সল্ট আমি দেবো 2 চামচ পরিমাণে। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, এই পুরো সব উপাদান যেভাবে বললাম যেন একই মাপে হয়, প্রত্যেকটা একই চামচে একই মাপে 2 চামচ করে প্রত্যেকটা জিনিস কিন্তু বন্ধুরা নিয়ে নিলাম। এই জিনিসটা রাসায়নিক, আমি বারে বারে বন্ধুরা বলছি, এই জিনিসটা কিন্তু অতি অবশ্যই কিন্তু খুব বুঝে শুনে কাজ করতে হবে, না হলে কিন্তু আমাদের গাছের কিন্তু ক্ষতি হবে। আপনারা যারা রাসায়নিক দিতে চান না, আমি বলবো না যে আপনারা এই খাবারটা দেবেন, কিন্তু হ্যাঁ, এই খাবারটা দিলে কিন্তু খুব সুন্দর কাজ হবে, প্রচুর পরিমাণ কিন্তু ফুল আসবে। আপনারা যারা দিতে চান না তারা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। আর দিতে গেলে কিন্তু খুব সাবধানে, খুব বুঝে শুনে কিন্তু জিনিসটাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই উপাদানটা আপনারা খুব সুন্দর করে ভালো করে কিন্তু মাখিয়ে নেবেন, মিশিয়ে নেবেন কিন্তু খুব সুন্দরভাবে। আবার আমি বলে দিচ্ছি, এখানে আছে ডিএপি 2 চামচ, সিঙ্গেল সুপার ফসফেট হচ্ছে 2 চামচ, পটাশ হচ্ছে লাল পটাশ যেটা সেটা হচ্ছে 2 চামচ, আমাদের এমপিকে যে মানে 20-20-20 যেটা সেটাও আছে 2 চামচ, আর অ্যাপসম সল্ট যেটা সেটা হচ্ছে 2 চামচ। একই চামচে প্রত্যেকটা জিনিস 2 চামচ করে কিন্তু নেবেন, নিয়ে এরকমভাবে সুন্দর করে কিন্তু মিশিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটি খাবার যা ফুল আনতে প্রচুর পরিমাণে কিন্তু সাহায্য করবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এখানেও কিন্তু ফুল আছে, তাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফুল থাকলে কিন্তু গাছে সার দেবেন না, ফুল যখন থাকবে না তখনই সার দেবেন। আপনাদের বোঝানোর জন্য এই গাছটা কম ফুলটা কম আছে বলে আমি গাছটা অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা 6 ইঞ্চি টব। এই 6 ইঞ্চি টবে আমি কতটা দেবো, কতটা পরিমাণ এই খাবার আমি দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চামচ না আমরা মেপেছিলাম ঠিক এইটুকানি, ঠিক এইটুকানি 1 চামচ হবে। এই 6 ইঞ্চির জন্য আপনারা 1 চামচ পরিমাণে কিন্তু এইটা দেবেন। যদি আপনাদের 10 ইঞ্চি কি 12 ইঞ্চি টব হয় তাহলে আপনারা 2 চামচ দেবেন, বেশি কিন্তু না। বারে বারে বন্ধুরা একই কথা বলছি, বেশি কিন্তু একদমই দেবেন না। এটা সবই হচ্ছে আমাদের রাসায়নিক খাবার, যা কিন্তু আমাদের খুব বুঝে শুনে দিতে হবে। এই 6 ইঞ্চির জন্য এরকম 1 চামচ আমি কিন্তু মাটির চারদিক থেকে কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের কি করতে হবে, আমাদের এতে কিন্তু জল দিতে হবে। জলটা আমরা প্রত্যেক দিন অল্প করে, ধরুন আমার এটা হচ্ছে 6 ইঞ্চি টব, আমি এখানে 1 কাপ পরিমাণ জল কিন্তু প্রতিদিন মানে পরপর 3 থেকে 4 দিন আমি কিন্তু জল দেবো। এই খাবারটা দেওয়ার পরে পরপর 3 দিন কিন্তু আমি 1 কাপ করে 3 থেকে 4 দিন 1 কাপ করে কিন্তু জল দিয়ে টবটাকে কিন্তু ভিজিয়ে দেবো। এটা গেল খুব মারাত্মক একটি খাবার, সেই জন্য বলছি খুব বুঝে শুনে জিনিসটাকে কিন্তু প্রয়োগ করবেন। তবে হ্যাঁ, এই জিনিসটা যদি আপনারা প্রয়োগ করতে পারেন তবে কিন্তু আপনাদের গাছে দেখবেন প্রচুর মাত্রায় কিন্তু ফুল আসবে, প্রচণ্ড মাত্রায় দেখবেন গাছে কিন্তু ফুল আসবে, ফুলে কিন্তু ভরে যাবে গাছ।
বন্ধুরা, যেভাবে বললাম সেইভাবে আপনারা কাজ করুন। তবে হ্যাঁ, আপনাদের যে মিক্সড যে জৈব খাবার, যে মিক্সড জৈব খাবার আমি বলে থাকি, এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েওছি, সেই মিক্সড খাবার কিন্তু আগে থেকে আপনারা গাছে প্রয়োগ করে থাকবেন, তারপরে কিন্তু এই খাবারটা দেবেন। ওই মিক্সড খাবার গাছে আগে দিয়ে দেবেন, দেওয়ার 15 থেকে 20 দিন পরে আপনারা এই খাবারটাকে কিন্তু গাছে দেবেন। দিলে দেখবেন অসংখ্য মাত্রায় কিন্তু ফুল আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো সব আসা ধরেছে, আসা শুরু হয়েছে, অসংখ্য মাত্রায় কিন্তু ফুল আসবে প্রত্যেকটা গাছেতে। তাহলে আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন একবার ছাড়া দুবার ভিডিওটা দেখে নেবেন, কিন্তু যেন ভুল যেন না হয়। বারে বারে আমি একই জিনিস বলছি বন্ধুরা, ভুল যেন না হয়। দরকার পড়লে ভিডিওটি আপনারা দুবার দেখবেন, দেখে তারপরে গাছে অ্যাপ্লাই কিন্তু করতে যাবেন। আর যারা যারা একান্তই অ্যাপ্লাই করতে চান না, আমি বলবো না তাদেরকে অ্যাপ্লাই করতে, তারা কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল এগুলো দিন। এগুলোতে হয়তো ফুল অল্প আসবে, কম আসবে, অতিরিক্ত গাছ ভরে না আসলেও গাছের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। এরকম প্রচুর মাত্রায় ফুল পেতে অবশ্যই প্রয়োগ করুন আমার এই ম্যাজিক খাবার। তাহলে বন্ধুরা আজকে আসি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।